দর্শক, স্বাগত জানাচ্ছি এসসিটিভি ডিজিটালে। আমি এই মুহূর্তে রয়েছি যে যমুনা ডক্টর ইউনূসের যে রাষ্ট্রীয় বাসভবন, সেই বাসভবনের সামনে থেকে সরাসরি যুক্ত।
মাঝরাতে রাস্তায় লাখো মানুষের ভিড়, ডক্টর ইউনূসের পদত্যাগ চাই। আসল রহস্যটা কি? আপনি হয়তো চব্বিশ আন্দোলন করছেন, পাঁচই আগস্টের পর থেকে স্বাধীন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক দিয়েছেন কিংবা টাইটেলটা অবশ্যই পড়ে দেখছেন। তো একটা কথা বলতে চাই, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আর পুরো ভিডিওটা দেখার আগে অবশ্যই আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ডক্টর ইউনূসকে নিয়ে রাজা শুরু করছে সেটা বলার মতো না, মনে হচ্ছে সে কোনো উপকার এবং সহযোগিতা সাহায্য করে যাচ্ছে না বাংলাদেশের উপর। তো আর একটা কথা বলতে চাই, আমরা যে একের পর এক এই যে পাঁচই আগস্টের পর সমন্বয়কদের নিয়ে একের পর এক মানে কথাবার্তা ভিডিও বানাইতে চাই, আপনারা কিন্তু কমেন্ট বক্সে খুব একটা কমেন্ট করেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগে বা সত্য নিউজ নাকি। চলুন যাই ভিডিওটা দেখি, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
দর্শক, স্বাগত জানাচ্ছি এসসিটিভি ডিজিটালে। আমি এই মুহূর্তে রয়েছি যে যমুনা ডক্টর ইউনূসের যে রাষ্ট্রীয় বাসভবন, সেই বাসভবনের সামনে থেকে সরাসরি যুক্ত রয়েছি। যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে যারা তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের যারা কর্মকর্তা কর্মরত সকল কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ, তারা কিন্তু আজকে এই ডক্টর ইউনূসের বাসভবনকে ঘিরে তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। তারা মূলত একটি দাবি নিয়ে তাদের আজকের এই অবস্থান কর্মসূচি, সেটি হচ্ছে তারা এই যে প্রকল্প ছিল সেই প্রকল্প থেকে তাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করার দাবিতে তারা কিন্তু এই যে ডক্টর ইউনূসের যে বাসভবন রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে বাসভবন, সেই বাসভবনের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। তাদের যে দাবি সেটি মূলত হচ্ছে তারা বলছেন যে তাদেরকে প্রকল্প ভিত্তিক কিন্তু নিয়োগ দেওয়া হয়েছিল। তারা বলছেন যে তারা সেই প্রকল্প বাতিল করে রাজস্ব খাতে তাদের নিয়োগ প্রদান করার জন্য তারা বলছেন যে উপজেলা ভিত্তিক চারশত বিরানব্বইটি উপজেলা তাদের চোদ্দশো তিরাশি জন কর্মকর্তা এবং সহকারী রয়েছেন, তাদের প্রত্যেককে রাজস্ব খাতে স্থানান্তর করার দাবি তারা জানিয়েছেন এবং সেই দাবিতে আজকে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে তারা অবস্থান কর্মসূচি নিয়েছেন। আমরা একটু আমরা এখানে যারা আন্দোলনরত যারা কর্মকর্তা রয়েছেন এবং সহকারী রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো এবং তাদের আসলে দাবিটা কি একটু জানতে চাইবো। আমি আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো আপনারা আসলে কি দাবি করছেন এবং আপনাদের দাবির ব্যাপারে কতটা যৌক্তিকতা রয়েছে।
আচ্ছা, প্রথমে বলি, আমাদের চারশো বিরানব্বইটা উপজেলাতে তথ্য এই যে প্রকল্প সেটির অফিস রয়েছে এবং এই অফিসে কর্মরত জনবল দশম গ্রেডের একজন কর্মকর্তা, ষোলো গ্রেডের দুইজন তথ্য সেবা সহকারী রয়েছেন, যারা আমরা মিনিস্ট্রি থেকে আমরা পরীক্ষা দিয়ে নিয়োগপ্রাপ্ত। আমাদের রিটার্ন দিতে হয়েছে, আমাদের কম্পিউটার টেস্ট দিতে হয়েছে, ভাইভা দিতে হয়েছে, আমাদের একটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে আমরা এই চাকরিতে এসেছি। এবং আমাদের যেই অর্গানোগ্রাম, আমাদের যেই ডিপিপি রয়েছে সেখানে স্পষ্ট উল্লেখ আছে আমাদেরকে রাজস্বকরণ করা হবে, কিন্তু বারবার মেয়াদ বৃদ্ধি পায়, কিন্তু মেয়াদ শেষ হয়ে যায়, এর কোনো যৌক্তিকতা আমরা পাই না, আমাদের কোনো যৌক্তিক পদক্ষেপ আমরা দেখতে পাই না। গত জুন মাসের তিরিশ তারিখ আমাদের মেয়াদ শেষ হয়েছে, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেই আমাদের জন্য। তাহলে কি আমাদের কি চাকরি আছে না নাই? আর আমাদের এই যে প্রকল্প, এতগুলো মেয়ে, এই যে আপনি একটু হিসেব করেন তো, চারশো বিরানব্বইটা উপজেলায় একজন কর্মকর্তা, দুইজন সহকারী, আমরা প্রত্যেকে যারা কর্মী মানে আমরা কর্মরত রয়েছি তারা প্রত্যেকেই নারী। এতগুলো নারীর কর্মহারা, এই এই bangladesh এ কি এটা প্রযোজ্য?
আমরা একটু জানবো আপনারা নিয়োগ পেয়েছেন কত সালে?
এবং এটা আমি বলি, আমাদের প্রথম পর্যায়ে এই প্রকল্প ছিল দু হাজার এগারো থেকে দু হাজার পনেরো পর্যন্ত, তারপর আবার দ্বিতীয় পর্যায় শুরু হয় দু হাজার সতেরো সাল থেকে দুই হাজার বাইশ সালের মে পর্যন্ত। মে মাসে আবার বৃদ্ধি পেয়ে দু হাজার মানে বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়ে দু হাজার চব্বিশের জুন পর্যন্ত করা ছিল লাস্ট। তারপরে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেই। এখন আমাদের কথা হচ্ছে
আপনাদের যখন নিয়োগ হয় তখন হচ্ছে তারা কত বছরের জন্য প্রকল্পটা বরাদ্দ করেছিল?
সেখানে প্রকল্প বরাদ্দ ছিল পাঁচ বছর করে বলা হয়, কিন্তু প্রকল্পে এবং ওই প্রকল্পের অর্গানোগ্রামে বলা আছে প্রকল্প শেষ হওয়ার দুই বছর আগে থেকে রাজস্বকরণের কাজ শুরু হবে, কিন্তু এক দফা বেড়েছে আমাদের মেয়াদ, কিন্তু তারপরেও কোনো রাজস্বকরণের কাজ শুরু হয়নি।
আমরা যদি ভুল না বলি তাহলে নিশ্চয়ই আপনারা যখন এর আগের যে সরকার ছিল সেই সরকারের সময় কিন্তু আপনাদের মেয়াদ শেষ হয়ে গেছে।
আমরা তখন থেকে আমরা তখন থেকে আমরা আমরা আরো দুই তিন বছর থেকে আমরা চেষ্টা করে এসেছি রাজস্বকরণের জন্য।
আপনার তখন থেকে
আমরা বিভিন্নভাবে আমরা মন্ত্রণালয়ে গিয়েছি, বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি, কিন্তু আমাদেরকে বারবার আশ্বাস দেওয়া হয়েছে আমরা কাজ শুরু করব, কাজ শুরু করব। আমাদের ঊর্ধ্বতন মন্ত্রণালয় যেগুলো রয়েছে, আমরা আমরা দুই তিন বছর আগে থেকে, যেহেতু আমাদের চব্বিশে শেষ হয়ে যাচ্ছে, প্রকল্পের ডিপিপিতে আছে যে আমাদেরকে রাজস্বকরণের কাজ শুরু হবে, আমরা স্যারদের কাছে গেছি, আমরা মন্ত্রণালয়ে গেছি, আমরা শুধু বারবার আশ্বাস পেয়ে এসেছি, কোনো আশ্বাসের বাস্তবায়ন হয় না। আমরা আর আশ্বাসে ভুলতে চাই না।
আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের দাবি কি রয়েছে?
আমাদের আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মানবিক সরকার, তিনি নারী বান্ধব সরকার, তিনি নারীদেরকে নিয়ে চিন্তা করেন। তাদের কাছে তার কাছে আমাদের বিনীত আবেদন, এই এতগুলো নারীর কর্মহীন হয়ে না পড়ুক, তাদেরকে রাজস্বকরণ করা হোক। আমাদের যে যৌক্তিক দাবি, আমাদের ডিপিপিতে আছে, আমাদের মিনিস্ট্রিতে চিঠি আছে পদ সৃজনের জন্য, সেই আলোকে পদ সৃজন করা হোক, রাজস্বকরণ করা হোক, আমাদেরকে আত্মীকরণ করে স্থায়ীভাবে আমাদের মান সম্মান নিয়ে আমরা একটা উপজেলায় যখন একজন কর্মকর্তা, আমি আমার অন্যান্য উপজেলার সকল ডিপার্টমেন্টের সাথে একসাথে বসে আমি মিটিং করি, আমার সেই অধিকার, আমার সেই সম্মান অক্ষুণ্ণ থাকুক।
জি জি ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম একজন কর্মকর্তার সাথে, তিনি যেমনটি জানিয়েছেন তারা আসলে যে দাবিটি করছেন সেই দাবিটি যে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল দু হাজার দ্বিতীয় প্রকল্পে দু হাজার সতেরো সালে সেই চুক্তিভিত্তিক নিয়োগের এই নিয়োগ দেওয়ার পর সেটি কিন্তু পাঁচ বছর নাগাদ, অর্থাৎ গত দু হাজার বাইশ সালের মে মাসে তাদের চুক্তিটি শেষ হয়ে যায়।
আমাদের দাবি।
কিন্তু তারা বলছেন যে তাদের চুক্তি যখন নিয়োগ করা হয়, নিয়োগ দেওয়ার সময় তাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করার ব্যাপারে সেই চুক্তিতে সেই কথা কিন্তু উল্লেখ ছিল। সে কারণেই তারা দাবি করছেন, যেহেতু তারা নিয়োগ পাওয়ার সময় সেই চুক্তিতে তাদের যেহেতু উল্লেখ ছিল যে তাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করা হবে, সে কারণেই তারা বলছেন যে যেহেতু তাদের সেই রাজস্ব খাতে স্থানান্তর করার ব্যাপারে বলা হয়েছে, সে কারণেই তারা বলছেন যে সে কারণেই তারা কিন্তু রাজস্ব খাতে স্থানান্তর করার এক দফা দাবিতে আজকের এই কর্মসূচি। এবং আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরে কিন্তু তারা অবস্থান করছেন। আমরা একটু কথা বলবো তাদের আরো কর্মীর সাথে, তারা আসলে কি ধরনের কাজ করে থাকেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। একটু আপনার সাথে কথা বলবো, আপনারা কি ধরনের তথ্য সেবা দিয়ে থাকেন?
আমরা হচ্ছে বেসিক্যালি আমাদের অফিসটা হচ্ছে উপজেলাতে যে কয়টা সরকারি দপ্তর আছে প্রত্যেকটা দপ্তরের সমন্বয়। That means এরকম যে আপনি যদি তৃণমূল পর্যায়ে যান, আপনি যদি কোনো মহিলাকে জিজ্ঞেস করেন আপনি যদি বয়স্ক ভাতা পান এইটা কোন দপ্তর দেয়, সে জানে না, সে বলে আমার চেয়ারম্যান দেয়, কিন্তু সে জানেই না যে এই সেবাগুলো সরকারি কোন দপ্তর, এবং তারা হয়রানি শিকার, তারা টাকা দিয়ে এই বয়স্ক ভাতা, বিধবা ভাতা, যে কোনো ভাতার ই করে। আমরা তথ্য পাড়া তাদেরকে সাথে সেই সমন্বয়কের কাজটা করি, তাকে যথাযথ সেবা কোথায় গেলে তার এই সেবাটা নিশ্চিত হবে এই কাজটা আমরা করে থাকি। পাশাপাশি আপনি এই যে বর্তমানে সব হচ্ছে আপনার অনলাইন ভিত্তিক কার্যক্রম, আপনার একটা সামান্য আবেদন সে যদি বাহির থেকে করতে যায় একশো, দেড়শো, দুইশো টাকা খরচ হয়। আমাদের অফিস থেকে আমরা সেটা বিনামূল্যে করে দেই, এক অফিস থেকে করে দেই, আমরা ডোর টু ডোরে গিয়ে করে দেই। সেটা যে কোনো অনলাইন ভিত্তিক সেবা হয়ে থাকুক না কেন, আপনারা হয়তো মাঠ পর্যায়ের খবরটা জানেন না। এই যে যত ধরনের সরকারি ভাতা বলেন, অনলাইন আবেদন বলেন, তৃণমূল পর্যায়ের মানুষের কাছে পঞ্চাশ টাকাও থাকে না, তারা সেটা দিয়ে যে আবেদনটা করবে। আমরা তথ্য পাড়া বাড়ি বাড়ি গিয়ে সেই আবেদনটা করে দিই এবং বিনামূল্যে, এবং আমাদের সব সেবাগুলো বিনামূল্যে। পাশাপাশি আমাদেরকে সরকার থেকে একটা ট্রেনিং দেওয়া হয়েছে প্রাথমিক স্বাস্থ্য সেবার। আমরা ডায়াবেটিক্স মেপে দিতে পারি, প্রেশার মেপে দিতে পারি, ওজন, মানে তাকে একটা প্রাথমিক স্বাস্থ্য সেবা আমরা দিয়ে থাকি, সেটাও আমরা বিনামূল্যে দিয়ে থাকি। আমাদের প্রধান কাজটাই হচ্ছে যে তথ্যই তো শক্তি, নাকি বর্তমান তথ্য প্রযুক্তির যে যুগ, তথ্যই শক্তি। আমরা তথ্য পাড়া সেই তথ্য প্রদানের কাজটাই করে থাকি, যাতে যথাযথভাবে গ্রামের সুবিধা বঞ্চিত নারীরা সরকারের প্রত্যেকটা সেবা তারা যেন পেয়ে থাকে, যারা যেটা পাওয়ার যোগ্য সেটা যে সেবাই হয়ে থাক না কেন সেটা হয়ে থাকে, এবং আমরা সেই সমন্বয়কের কাজটা করে থাকি। সেটা আমাদের কাছে আসলে তাকে আর অন্যান্য এক দপ্তরে ঘুরতে হবে না। আমরা প্রত্যেকটা দপ্তর প্রধানদের সাথে নিয়ে আমরা উঠান বৈঠক করি, আমাদের কার্যক্রম আছে প্রতি মাসে দুইটা তিনটা উঠান বৈঠক, সেখানে আমাদের ইউনো স্যাররা যান, ডিসি স্যাররা যান, ইভেন যে দপ্তরের আমরা আলোচনা করে থাকি সেই দপ্তর প্রধান যান। এরা তারা গ্রামের মহিলারা আপনার চিন্তা করবেন তার বাড়িতে ইউনো গেছে, তার বাড়িতে ডিসি যায়, এইটা তারা চিন্তাই করতে পারেন। আমরা তথ্য পাড়া সেই অসম্ভবটাকে সম্ভব করেছি।
যাতে করে তারা নিজ থেকে তাদের মুখ থেকে সরকারি সেবা সহ কি কি সেবাগুলো আছে তারা জানতে পারে। আপনারা সাংবাদিকরা তো ঢাকা শহরে সবকিছু সংবাদই করেন, তৃণমূল পর্যায়ে সংবাদ আপনারা জানেনই না। আপনারা তৃণমূল পর্যায়ে গিয়ে জানতে পারবেন যে এখনো তারা কতটা অন্ধকারে ডুবে আছে। আমরা তথ্য আপারা বুকে হাত দিয়ে বলতে পারি, আমরা সেটা নিশ্চিত করেছি, কিন্তু আজকে আমাদের ভবিষ্যৎটা অনিশ্চয়তার মধ্যে চলে আসছে। তো আমাদের এইটাই দাবি যে আমরা যে দক্ষ জনশক্তি নিয়ে এত বছর ধরে এই সেবা কার্যক্রম চলে গেছে, আমাদেরকে যেন রাজস্বকরণ করা হয়। আপনাদের মনে হতে পারে আমরা এখানে যারা প্রকল্পে আছি তারা মনে হয় শিক্ষাগত যোগ্যতা বেশি না, আমরা এখানে প্রত্যেকে মাস্টার্স করা এবং ইউনিভার্সিটি গ্রাজুয়েট আছে। আমি নিজে আছি পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর, এরকম অনেক ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, মাস্টার্স কমপ্লিট ইউনিভার্সিটি করা সবাই আছে। আমরা কিন্তু দক্ষ জনশক্তি এবং তথ্য প্রযুক্তিতে আমরা ওয়েল ট্রেন্ড, এবং একই সাথে আমরা কি করি, গ্রামের যেসব মানুষেরা হাতের কাজ করে তাদেরকে আমরা উদ্যোক্তা করার জন্য চেষ্টা করি, প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং আমাদের যে লাল সবুজ ডট কম আছে সেখানে তারা বিনামূল্যে তাদের সেই ইগুলো যে কোনো তাদের রেজিস্ট্রেশনে কোনো টাকা লাগে না, তারা তাদের পণ্য আপলোড থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম আমরা করে দেই। যারা ঘরে বসে তারা তাদের উৎপাদিত পণ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে, তারা যেন উদ্যোক্তা হতে পারে, স্বাবলম্বী হতে পারে। কিন্তু আজকে আমরাই স্বাবলম্বী হতে, আমরা শেষ, আমরাই শেষ।
আপনার তো যখন নিয়োগ দেওয়া হয়েছে তখন তো আপনাদের প্রকল্প ভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে এবং একটি পাঁচ বছর নাগাদ একটা সময়সীমা জুড়ে দেওয়া হয়েছে। তারপরে আপনারা আবার কেন দাবি করছেন যে সেটা রাজস্ব খাতে?
না, আমাদের বিপিপিতে উল্লেখ ছিল প্রকল্প মেয়াদ শেষে আমাদেরকে রাজস্বকরণ করা হবে। সেই সেই জিনিসটা আমাদের, সেই ওয়াদাটা, সেই কার্যক্রমটা আমাদের সম্পূর্ণ করা হচ্ছে না বিধায় আজকে আমরা এখানে। আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, আমাদেরকে প্রজেক্টের মেয়াদ বাড়ানো হয়েছে, বাট এখন পর্যন্ত আমরা রাজস্বকরণের চিঠি হাতে পাইনি, এর জন্য আমরা এখানে এসেছি।
আপনারা মন্ত্রণালয়ের সাথে কথা বলেছেন কিনা? এর আগে আপনাদের দুই হাজার বাইশ সালের মে মাসে, যদি আমি ভুল না বলি, মে মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, তার পরবর্তীতে আপনাদের কোনো পদক্ষেপ ছিল কিনা এবং
হ্যাঁ হ্যাঁ আমাদের পদক্ষেপ ছিল, আমরা তাদেরকে বলছি, তারা বলছে মেয়াদ বৃদ্ধির মাধ্যমে আমরা আমাদের রাজস্বকরণের প্রসেসিং করব, কিন্তু সেটা হচ্ছে না। এবং এখন পর্যন্ত এই চব্বিশ সালের জুনে আমাদের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন অগস্ট মাস চলতেছে, আমরা কোনো ধরনের কোনো নির্দেশনা এখনো পাইনি, যার কারণে আমরা এখন
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে যে আমরা যেহেতু নারী বান্ধব আমাদের অফিসটা চারশো বিরানব্বইটা উপজেলায় আমরাই একমাত্র অফিস আছি যারা যারা জনবল নারী, যারা কাজও করে তৃণমূল নারীদের নিয়ে। তো আমাদেরকে যেন আমাদের এই আমাদের যে আসার যে জায়গাটা, আমাদের যে এই যে বিশেষ জায়গাটা আমাদেরকে যেন কেড়ে না, কারণ এখানে অনেক মেয়েরা আছে যাদের এইটাই হচ্ছে সম্বল। আজকে নারীদের ক্ষমতায়ন করতে গিয়ে আমরা নিজেরাই আপনার ক্ষমতায় তো থেকে দূরে চলে যাচ্ছি। এটা আমাদের সরকারের কাছে এটাই দাবি, যাতে আমাদেরকে আমাদের জনবল সহ আমাদেরকে রাজস্বকরণ করা হয়।
এই প্রকল্প এই প্রকল্প জারি রাখা সরকারের কি কি সুবিধা হতে পারে?
সবার প্রথম সুবিধাটাই হচ্ছে যে তৃণমূল পর্যায়ে যে আমাদের নারীরা আছে, সেই নারীরা সরকারের সেবাটা একেবারে তারা ঘরে বসে পাবে, এইটা নিশ্চিত তথ্য আপা করেছে। এত বছর বসে তথ্য আপা করেছে এবং করে যাচ্ছে, এইটা হবে। কারণ নারী পুরুষ যে সমতা আমরা শুধু মুখে মুখে বলি, আমরা বই খাতায় লিখি, বড় বড় প্লাকার্ড ব্যানার করে দেই, কিন্তু বাস্তবে তার কোনোই নাই, এটার গ্যারান্টি আমরা দিয়ে বলতে পারি। এবং এটা তথ্য আপা করছে এবং সরকারের এই যে নারীর ক্ষমতায়নটা, এটা একমাত্র তথ্য আপা দ্বারা নিশ্চিত হবে এবং প্রত্যেকে প্রত্যেকে সেই সেবাটা পাবে, এটাও নিশ্চিত করে আসছে, প্রমাণ রেখে আসছে তথ্য আপা।
অনেকেই অভিযোগ করছেন যে হঠাৎ করে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরপর এই ধরনের রাস্তাঘাট বন্ধ করে কর্মসূচি এক ধরনের ষড়যন্ত্র, আপনারা আসলে তাই মনে করছেন কিনা?
না, আমরা মনে করছি না। আমরা এই কারণে বলতেছি যে আমাদের যেহেতু পরিবর্তন এসেছে, তো পরিবর্তনের জোয়ারটা যেন সব জায়গায় দরকার হয়। কারণ আমিও চাইবো যে আমি অনিশ্চয়তার মধ্যে দিন কাটাতে চাবো না। আমি বিগত বিগত দিনে আমি অনিশ্চয়তার মধ্যে এতদিন পর্যন্ত চলে আসি, যে নতুন যে পরিবর্তনটা আসছে সেখানে আমি আমার দাবি দেওয়া তুলে ধরবো, সেই দাবি দেওয়া যেন পূরণ করে, আমি এইটাই চাওয়া, এই কারণে বসে এখানে ষড়যন্ত্রের কোনো অবকাশ নেই।
জি ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি অতিথি ভবন যমুনা থেকে আপনাদেরকে যুক্ত রেখেছি। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এই অতিথি ভবন যেটি ডক্টর প্রধান বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে বাসভবন, সেই বাসভবনের সামনে তারা কিন্তু অবস্থান করছেন এবং অন্যদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে কোনো ধরনের ব্যত্যয় না ঘটে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে কারণে সেখানে পুলিশ সদস্য রয়েছেন, র্যাবের সদস্য রয়েছেন এবং সেনা সদস্যরাও কিন্তু রয়েছেন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর এবং আইন শৃঙ্খলা বিরোধী কোনো কাজ এখানে না ঘটে।
আশা রাখছি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝছেন যে আসল ঘটনাটা কি। বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং এরকম ভিডিও পেতে কমেন্টে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।